সুপ্রিয় দর্শক, এএম ক্লাব ইউটিউব চ্যানেলের কিংবা ফেসবুক পেজের আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি মূলত আরও একটা পার্সেল unboxing করে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব আমার ওই পার্সেলে কি কি বই এসেছে। দেখেন, আমার কাছে নতুন আরেকটা পার্সেল এসেছে, সেটা হচ্ছে রাজশাহীর যে সতীর্থ প্রকাশনা রয়েছে সেই সতীর্থ প্রকাশনা থেকে এসেছে। তো আমি এই যে আমার হাতে একটা সিজার রয়েছে, এই সিজার দিয়ে আমি এটাকে আনবক্স করার চেষ্টা করতেছি। আপনারা আশা করি ভিডিওটা এনজয় করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ছিঁড়ে ফেললাম। ছিঁড়ার পর আমার কাছে এই পার্সেলটা এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাবল র্যাপিং পেপার রয়েছে সেই র্যাপিং পেপার দিয়ে কিন্তু এটাকে মুড়ে দেওয়া হয়েছে। তো প্রকাশনীকে আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই, যেহেতু তারা এত যত্ন সহকারে এত ভালোবাসার সহিত আমার কাছে বইগুলো পাঠিয়েছে, সেই জন্য তাদের প্রতি অবশ্যই আমি কৃতার্থ। এই যে দেখুন, প্রত্যেকটা বই কিন্তু আমাকে প্লাস্টিকের প্লাস্টিকের যে কি রয়েছে মানে প্যাকেট রয়েছে, সেই প্যাকেটে কিন্তু মুড়ে দেওয়া হয়েছে। তিনটা বইকে একসাথে আর দুটো বইকে একসাথে। আপনারা নিশ্চয় ভালো করে জানেন যে নিশিপদ্ম এবং দুই বাড়ী উপন্যাস রয়েছে। এই নিশিপদ্ম এবং দুই বাড়ী উপন্যাস দুটো তারা প্রথম প্রকাশ করেছিল সতীর্থের যে ভিন্টেজ ভিন্টেজ সংস্করণ হিসাবে, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে ভিন্টেজ সংস্করণ সতীর্থ প্রকাশনী বের করেছিল, সেটার প্রথম দুটো প্রিন্ট ছিল নিশিপদ্ম এবং দুই বাড়ী। তারপর যে তিনটা ছিল সেগুলো হচ্ছে অনুবর্তন, মরণের ডঙ্কা বাজে, আরেকটা হচ্ছে যে মিস্‌মিদের কবচ, সেটা ছিল। তো আমি একে একে আপনাদেরকে সবগুলো বই দেখানোর চেষ্টা করব। প্রথম যে আসলে প্লাস্টিকের প্যাকেটটি রয়েছে সেখানে রয়েছে নিশিপদ্ম এবং দুই বাড়ী, নিশিপদ্ম দুই বাড়ী, আর সাথে কিছু আপনার কি রয়েছে বুকমার্ক রয়েছে সতীর্থ থেকে, সতীর্থ থেকে কিছু বুকমার্ক রয়েছে। যদি আমি আপনাদেরকে দেখাতে পারি, দুটোই সেম ক্যাটাগরির বুকমার্ক। এখানে লেখা আছে, Congratulations, as a reader you have the opportunity to live a thousand lives and you will get that chance again and again till your very last breath. Just keep being friends with books. অর্থাৎ বই পড়ার যে উপকারিতা সেই জিনিসটা আমাদেরকে আসলে এখানে বোঝানো হয়েছে। তারপর আরেকটা হচ্ছে সতীর্থ প্রকাশনীর যে আপনার দুটো বুকমার্ক দেওয়া হয়েছে, খুবই সিম্পল তবে খুবই দৃষ্টিনন্দন। সেখানে সতীর্থ প্রকাশনীর যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোডটা স্ক্যান করে আপনি সম্ভবত তাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটে ঢুকতে পারবেন, সেই জিনিসটা দেওয়া হয়েছে। তারপর নিশিপদ্মের একটা কার্ড দেওয়া হয়েছে ছোট, আর দুই বাড়ী উপন্যাসটার আরেকটা কার্ড দেওয়া হয়েছে। চাইলে এগুলোকে আমরা আসলে বুকমার্ক হিসাবে ইউজ করতে পারবো। তো এই চারটা বুকমার্ক এবং দুটো কার্ডের পর আমাদেরকে যে জিনিসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে হিঙের কচুরি, এবং সেগুলো খুবই দৃষ্টিনন্দন ভিন্টেজ এডিশনের পেপারে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে, খুব শক্তপোক্ত। এবং দেখেন এখানে দড়ি দিয়ে বা রশি দিয়ে কিন্তু সেটাকে বাইন্ড করে দেওয়া হয়েছে। এটা সম্ভবত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা কি উপন্যাস, উপন্যাস না, এটা সম্ভবত ছোট গল্প কিংবা প্রবন্ধ হতে পারে, আমি শিওর জানি না। আমি যখন পড়বো তখন আপনাদেরকে অবশ্যই সেটারও সামারি কিংবা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তারপর যে প্রথম উপন্যাসটি তারা প্রকাশ করেছিল সেটা হচ্ছে দুই বাড়ী। এই দুই বাড়ী উপন্যাসটার যে বাইন্ডিং, সেই বাইন্ডিংটা খুবই ভালো, কাগজের কোয়ালিটিও খুবই ভালো, ভেতরকার যে অর্থাৎ সহজ কথা বলে তাদের প্রোডাকশন কোয়ালিটি কিন্তু আপ টু the mark বলা যায় এটাকে। তো দুই বাড়ী উপন্যাসটা হচ্ছে ধনী এবং দরিদ্রের যে অর্থনৈতিক বৈপরীত্যের যে টানাপোড়েন রয়েছে সেই টানাপোড়েনকে কেন্দ্র করে কিন্তু এই উপন্যাসটি রচিত হয়েছে। সম্ভবত দুইজন ব্যক্তি বা দুইটা পরিবারের ঘটনাকে কেন্দ্র করে। আমি যখন পড়ব, পরে রিভিউ দিব আপনাদেরকে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা কারা পড়েছেন চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এরপর যে নিশিপদ্ম উপন্যাসটি রয়েছে, নিশিপদ্ম উপন্যাসটি প্রথম প্রকাশের পর, প্রকাশের ছয় দশক পর, অন্তত ছয় দশক পর প্রথমবারের মতো স্বতন্ত্র উপন্যাস হিসাবে রাজশাহীর যে সতীর্থ প্রকাশনী রয়েছে সেই সতীর্থ প্রকাশনী থেকে প্রথমবার প্রকাশিত হয়েছে এবং সেটা এই দৃষ্টিনন্দন যে ভিন্টেজ এডিশন রয়েছে সেই ভিন্টেজ এডিশনে কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন উপন্যাসটি খুবই কিউট, ছোট সিমসাম দুই বাড়ির মতোই। এই উপন্যাসটিতে একশো প্রায় আটষট্টিটা পৃষ্ঠা রয়েছে, একশো আটষট্টি পৃষ্ঠা রয়েছে এবং এটার প্রোডাকশন কোয়ালিটিও একদম একদম আপ টু the mark বলা যায়। এরপর আমার কাছে আরেকটা দ্বিতীয় প্যাকেট রয়েছে, সেই প্যাকেটে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম প্যাকেটে আমরা যেটা পেয়েছিলাম, দুইটা বুকমার্ক পেয়েছিলাম, তারপর আপনার চারটা বুকমার্ক পেয়েছিলাম, দুটা বইয়ের কার্ড পেয়েছিলাম, তারপর একটা ছোট প্রবন্ধ কিংবা গল্প টাইপ পেয়েছিলাম, সেটা ছিল কি আপনার যে হিঙের কচুরি সেটা ছিল। আর এখানে রয়েছে দেখেন, এখানেও আরেকটা ছোট উপন্যাস মানে গল্প কিংবা কি রয়েছে প্রবন্ধ রয়েছে, যেটার নাম হচ্ছে উপেক্ষিতা। এটাও একেবারে ভিন্টেজ এডিশনের যে পেপার আছে সেখানে দেওয়া হয়েছে। এটা সম্ভবত যদি ভুল না করি হিঙের কচুরি এবং উপেক্ষিতা এই দুটাকে আমাদেরকে গিফট হিসাবে তারা পাঠাইছে আর কি, অর্থাৎ যারা এগুলো অর্ডার করছে তাদের সকলকে। তো এই উপেক্ষিতও আমি আপনাদেরকে আসলে রিভিউ দেওয়ার চেষ্টা করব। খুবই দৃষ্টিনন্দন কাগজে কিন্তু সেটা পাঠানো হয়েছে একেবারে ভিন্টেজ পেপারে। আর এখানে যেটা পাচ্ছি সেখানেও ঠিক একই রকমের বুকমার্ক, দেখেন একই রকমের লেখাগুলো এক দুই তিনটা আছে, আর সতীর্থের আছে তাও তিনটা, অর্থাৎ তিনটা বইয়ের সাথে আমাকে তিনটা করে দেওয়া হয়েছে। আর এখানে তিনটা বইয়ের তিনটা কার্ড আছে দেখেন। প্রথমটা হচ্ছে অনুবর্তন, অনুবর্তনে একটা কার্ড দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে মিস্‌মিদের কবচ, এখানে একটা কবচের সাইন আছে সেরকম দেওয়া হয়েছে। আরেকটা আছে মরণের ডঙ্কা বাজে, তো প্রথম, ও আচ্ছা, এখানে একটা জিনিস বলি নাই, নিশিপদ্মটা কী নিয়ে সেটা বলি নাই। নিশিপদ্ম উপন্যাসটা হচ্ছে যে রাতের রানী, রাতের রানী, আমরা জানি নিশি শব্দের অর্থ রাত আর পদ্ম শব্দের অর্থ নর্মালি রানী বোঝায়, অর্থাৎ রাতের রানী খ্যাত এক মহিলাকে কেন্দ্র করে বা একজন বিবাহিতা নারীকে কেন্দ্র করে সম্ভবত এই উপন্যাসটির ঘটনাবলী এগিয়ে যায়। আমি যখন পড়বো সেটা রিভিউ দিব। তো এখন যদি এই অনুবর্তন উপন্যাসটা নিয়ে বলি, এই অনুবর্তন উপন্যাসটা কিন্তু অনেক বড়, দেখেন এটা কিন্তু ছোট নয়, এটাতে প্রায় আড়াইশো পৃষ্ঠা রয়েছে এবং প্রোডাকশন কোয়ালিটি একেবারে দুর্দান্ত, সবগুলো একই লেভেলের কিন্তু প্রোডাকশন কোয়ালিটি। আপনারা জেনে খুশি হবেন, এটার হার্ড কভার এডিশনও রয়েছে, আবার ওদের পেপার ব্যাগ এডিশনও রয়েছে, আপনি চাইলে যে কোনোটা সংগ্রহ করতে পারবেন। তো দেখেন অনুবর্তন উপন্যাসটা হচ্ছে, এখানে ছবি দেখে বুঝতে পারতেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতার একটা স্কুলকে কেন্দ্র করে মূলত এই উপন্যাসটার ঘটনাটাই গিয়ে যায়, যতটুকু আমি শুনতে পেরেছি। মূলত ওই স্কুলে শিক্ষকতা করতেন শিক্ষকরা, ওই শিক্ষকরা ওই সময়টাতে ওই দুর্দশাগ্রস্ত সময়ে কিভাবে শিক্ষকরা মানবেতর জীবনযাপন করার মধ্যেও তার স্টুডেন্টদেরকে শিক্ষা প্রদান করতে ভুলেননি। এবং এত একজন বর্তমান সময়ে আমরা দেখতেছি যে শিক্ষকতা পেশায় খুবই কম বেতনের আসলে কি আমরা লাইফ লিড করি শিক্ষকরা যারা আছি, তো সেক্ষেত্রে তৎকালীন সময়ে তো বেতন আরও কম ছিল শিক্ষকদের, ওই কম টাকায় কিংবা ওই যে বিশ্বযুদ্ধের সময়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তারা এত ঝামেলার মধ্যেও কীভাবে স্কুলে শিক্ষকতা করে গেছেন এবং বেতন না পাওয়ার পরও কীভাবে শিক্ষা দিয়ে গেছেন, ছেলেদেরকে মানুষ করার চেষ্টা করেছেন, সেই জিনিসটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন। অনেকে তো এটাও বলেন, সমালোচনা করে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্ভবত তার নিজের জীবনের ঘটনাবলী এই অনুবর্তন উপন্যাসটাতে তুলে ধরেছেন। তো আমি অবশ্যই আশা করবো আপনারা এটা পড়বেন, আমি তো পড়লে অবশ্যই রিভিউ দিব, আমাদের চ্যানেলটা সেই জন্য সাবস্ক্রাইব করে থাকবেন। আর এরপর যেটা আছে সেটা হচ্ছে ধরুন একশো ত্রিশ পৃষ্ঠার একটা উপন্যাস, যেটার নাম হচ্ছে মরণের ডঙ্কা বাজে। এটারও ছবি দেখে বুঝতেছেন এখানেও একটা যুদ্ধের দামামা দেখানো হচ্ছে, অর্থাৎ সহজ কথায় বললেও এই উপন্যাসটি উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হয়। তো এই উপন্যাসটা হচ্ছে চীন জাপান, চীন জাপানের যুদ্ধ হয়েছিল, আমরা সকলে জানি। ওই চীন জাপান যুদ্ধের সময় কি ঘটনাগুলো ঘটেছিল এবং মানে সেটার আনুষঙ্গিক বিষয়গুলো লেখক একদম বাস্তবভাবে এই উপন্যাসে একটা চরিত্রের মাধ্যমে আমাদেরকে শেখানোর চেষ্টা করেছেন, দেখানোর চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। এটা কিন্তু একটা কিশোর অ্যাডভেঞ্চার উপন্যাস, বা এটাকে ঠিক মানে কিশোর অ্যাডভেঞ্চার উপন্যাসই। আর এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে মিস্‌মিদের কবচ। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একজন মানুষ দেখতে পাচ্ছি যার গলায় কবচ ঝোলানো আছে, আর এখানে হয়তো গ্রামের মানুষ টানুষ এই জিনিসটা প্রচ্ছদে আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো এখানেও একটা জিনিস যদি বলি, এটারও প্রোডাকশন কোয়ালিটি দুর্দান্ত। এটা ছোট উপন্যাস, আশি পৃষ্ঠার একটা উপন্যাস। আপনারা উপন্যাসের সাইজ দেখেও বুঝতেছেন এটা ছোট উপন্যাস, পেজ সংখ্যা খুব বেশি কিন্তু না। তো এই উপন্যাসটা প্রথম এটা প্রকাশিত হয়েছিল উনিশশো চল্লিশ সালে, মরণের ডঙ্কা বাজে, আর এটা প্রকাশিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম দিককার যে উপন্যাসগুলো তৈরি হচ্ছিল আস্তে আস্তে, তখন মানে ওই প্রথম দিককার সময়ের যে কিশোর উপন্যাসগুলো রয়েছে সেই কিশোর উপন্যাস এটা বলা যায়। অর্থাৎ বাংলা সাহিত্যের প্রথম দিকের যে কিশোর উপন্যাস লেখা হয়েছিল সেগুলোর একটা হচ্ছে মিস্‌মিদের কবচ। এটাও ঠিক ওই রকমই একটা ঘটনাকে কেন্দ্র করে, একটা কবচকে কেন্দ্র করে, কবচটা কে রেখে যায় সম্ভবত এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়। আমার সঠিক জানা নাই, আমি যখন পড়বো আপনাদেরকে রিভিউ দিব। এখানে যে ছয়টা উপন্যাসের কথা বলেছি, এই ছয়টা উপন্যাসের কোনোটাই কিন্তু আমি দুইটা মনে হয় পড়েছি। মরণের ডঙ্কা বাজে এটা অনেক আগে পড়েছিলাম সম্ভবত, মিস্‌মিদের কবচও সম্ভবত পড়েছি, আমার খেয়াল নাই। তবে আমি এগুলো যেহেতু ভিন্টেজ সংস্করণ, আবার রাজশাহীর যে সতীর্থ প্রকাশনী রয়েছে সেখান থেকে একটা নির্দিষ্ট সুন্দর মনোরম প্রচ্ছদে এবং এডিশনে বের হয়েছে, সেই জন্য মূলত এগুলো সংগ্রহ করেছি আমি একবার পড়ে ফেলার পরও আর কি। আর এরপর যেটা বলেছি সেটা হচ্ছে এগুলো সম্ভবত ছোট গল্প হতে পারে কিংবা প্রবন্ধ টাইপ হতে পারে। একটা হচ্ছে হিঙের কচুরি, আর একটা হচ্ছে উপেক্ষিতা। এ দুটো যখন পড়বো আপনাদেরকে রিভিউ দিব, কিংবা আপনারা কারা কারা এগুলো পড়েছেন সেই জিনিসটা আমাকে জানাতে পারেন। আর অনেকগুলো বুকমার্ক তো আমি পেয়ে গেছি, বুকমার্ক পেয়েছি, বুক কার্ড পেয়েছি, আপনারা কারা এগুলো পেয়েছেন সেটাও চাইলে জানাতে পারেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে চাইলে কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। আর এখানে কারা কোন উপন্যাস পড়েছেন সেই সম্পর্কে আমাকে আইডিয়া দিতে পারেন, কোন কিংবা যারা পড়েছেন তারা বলুন এখানে কোন উপন্যাসটা দিয়ে আমার শুরু করা উচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করতে ভুল করবেন না। আর ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আপনার বইপ্রেমী বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। নমস্কার সকলকে, সকলে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন।